আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রানাঘাট মহকুমা প্রশাসন একটি অভিনব উদ্যোগ নিতে চলেছে। আগামী বারোই এপ্রিল রানাঘাট মহকুমা আঞ্চলিক অধিক্ষেত্রে আগামী বারোই এপ্রিল রানাঘাট মহকুমার আঞ্চলিক অধিক্ষেত্রে থাকা সাতশো তিপ্পান্নটি ভোট গ্রহণ কেন্দ্রে একযোগে দু হাজার চব্বিশ চলতি সালকে মাথায় রেখে প্রতি কেন্দ্রে গড়ে তিনটি করে চারা গাছ বিতরণ করবে মহকুমা প্রশাসন। পদ্ধতিগত ভোটারদের শিক্ষা ও নির্বাচন অংশগ্রহণ কর্মসূচি অন্তর্গত রানাঘাট মহকুমা প্রশাসনের এই বিশেষ উদ্যোগটি নাম দেওয়া হয়েছে চুনাব কি পরব দেশ কি গরব নামে অনুষ্ঠিত হতে চলেছে সকাল দশটা থেকে। এ অনুষ্ঠানে প্রতিটি কেন্দ্রে নতুন ভোটার, বিশেষ করে নতুন মহিলা ভোটার, প্রতিবন্ধী ও সিনিয়র সিটিজেন ভোটার, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গের সক্রিয় অংশগ্রহণের জোর দেওয়া হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য নৈতিক ও স্বচ্ছ ভোট দেওয়ার জন্য ভোটারদের অনুপ্রাণিত করা, প্লাস্টিক দ্রব্য ব্যবহার করা থেকে যতটা সম্ভব দূরে থেকে ভোট প্রক্রিয়া সম্পন্ন করতে এবং ভোট কেন্দ্রগুলি যথাসম্ভব আবর্জনা মুক্ত রাখ। এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী ভোটারদের শপথ নেওয়া হবে, অঙ্গীকারপত্রে স্বাক্ষরও করবেন তারা। প্রতি কেন্দ্রে তিনটি করে চারা গাছ রোপণ করবেন একজন করে মহিলা, প্রতিবন্ধী ও সিনিয়র সিটিজেন ভোটার এবং পরবর্তীতে সেই চারা গাছগুলির দেখভাল করবেন এলাকার স্কুল কলেজের ছাত্রছাত্রী ও অঙ্গনওয়াড়ি কর্মীরা।
নতুন ভোটার হিসেবে কেমন লাগছে তোমার এই প্রোগ্রামে এসে এবং কি বলবো?
প্রতিটি চারা গাছের সঙ্গে মহকুমা প্রশাসনের তরফ থেকে একটি করে বার্তাবহ পোস্টারও দেওয়া হবে।
ভালো লাগছে। আমি প্রথমবার ভোট দেবো। আগে আমি এখানে পেন দিয়ে লাগিয়ে তাহলে করতাম, কিন্তু এবছর প্রথম ভোট দেবো।
এছাড়াও প্রতিটি কেন্দ্রে বুথ লেভেল অ্যাওয়ারনেস গ্রুপের সদস্যরা ভোটারদের সামনে নির্বাচন সংক্রান্ত নানান তথ্য তুলে ধরবেন, যেমন C vigil know your candidate app,
আর এখন আমি সদস্য নাগরিক হলেও বলতে পারবো যে এই দেশের আমি একজন নাগরিক। তো আমার অনেক ভালো লাগছে, প্রথম অভিজ্ঞতা আমার। আমার নাম রিম্পা বসাক।
Saksham app ইত্যাদি। ওই দিন বিশেষ কিছু ক্ষেত্রে বিশেষ কিছু কেন্দ্রে
রিম্পা বসাক।
আজকে মহকুমা প্রশাসনের উদ্যোগে এবং সারা রানাঘাট মহকুমাতে প্রত্যেকটি বুথে বিশেষ এসটিপি প্রোগ্রাম নেওয়া হয়েছে এবং প্রত্যেকটি বুথে চারা গাছ রোপণ করা হবে সবুজায়নের লক্ষ্যে এবং এটি একটি বিশেষ উদ্যোগ।
রানাঘাটের মাননীয় মহকুমা শাসক এবং রানাঘাট মহকুমার চারটি ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকরা উপস্থিত থাকবেন। সে তথ্য পরবর্তীতে জানানো হবে।
এবং আমরা বিভিন্ন বুথে যেগুলো সেখানে বাচ্চাদের বা দিদিমণি যারা আছেন, মাস্টারমশাইরা আছেন, তারা এই চারা গাছগুলি দেখভাল করবেন। এই জন্য আমাদের মহকুমা প্রশাসনের পক্ষ থেকে চারা গাছও দেওয়া হয়েছে এবং তার সঙ্গে আমরা সারও দেওয়া হয়েছে। এরপরেও যদি কিছু লাগে আমরা ব্লক প্রশাসনের তরফ থেকে তাদেরকে সাহায্য করব। আজকে যারা নতুন ভোটার অনেকে এসছেন, দিদিমণিরা আছেন, আশা দিদিমণিরা আছেন, অঙ্গনওয়াড়ি দিদিমণিরা আছেন এবং স্কুলের টিচাররা এবং যারা নতুন ভোটার, আমাদের বয়স্ক ভোটার সবাই আছেন এবং অংশগ্রহণ করেছেন আমাদের এখানে। আশা করছি এটি খুব ভালো প্রোগ্রাম হবে।
কতগুলো বুথ আছে আর কতগুলো গাছ দেওয়া হবে আজকে প্রশাসন?
আমাদের একশো সাতাত্তরটি বুথ আছে এই রানাঘাট ওয়ান ব্লকে, ইনক্লুডিং আমাদের দুটি মিউনিসি তিনটি মিউনিসিপ্যালিটি, রানাঘাট, বীরনগর এবং তাহিরপুর। এবং যেহেতু লোকসভা ইলেকশন, এই লোকসভা ইলেকশনে আমাদের সবকটি বুথই আমাদেরকেই দেখতে হবে এবং এখানে প্রত্যেকটি বুথে একশো সাতাত্তরটা বুথ এবং একটা বুথে একটা, দুটো বা তিনটে, চারটে ভোট কেন্দ্র আছে একটা বুথে। তো আমরা প্রত্যেকটি বিয়েতে বুথ কেন্দ্রে আমরা তিনটি করে চারা গাছ রোপণ করা হচ্ছে।
নতুন ভোটারদের কতটা কিভাবে উৎসাহ বা আগ্রহ করলেন?
নতুন ভোটারদের আমরা উৎসাহ করলাম। আমাদের মাননীয় জেলা শাসক ও জেলা নির্বাচন আধিকারিক কর্তৃক আমাদের দুটি শপথ বাক্য আছে, আমরা শপথ বাক্যটা পাঠ করালাম। আমাদের নতুন ভোটাররা আছেন আমার পাশেই, অনেকে আছে, ওরা খুবই উৎসাহিত এবং অনেকে খুব ভালো লেগেছে। ওরাও বললো যে ওরা প্রথমবার ভোট দেবে।
প্রশাসন রানাঘাট মহকুমা প্রশাসনের কতগুলো গাছ লাগা?
রানাঘাট মহকুমা প্রশাসন এটা টোটাল কত? না না টোটাল বুথ মহা দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ এটা বললাম, এটা বেশি হতে পারে, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম জয়দেব মণ্ডল, বিডিও রানাঘাট ওয়ান।
কেমন কি বললে?
আমার নতুন ভোটার হিসাবে ভালো লাগছে এবং আমি এবার নতুন ভোট দেব এবং আমি এইবারই নতুন ভোট দিয়ে এই দেশের নাগরিকত্ব পেয়েছি, এর জন্য আমার অনেক ভালো লাগছে।
কি নাম তোমার?
সৌরভ মণ্ডল।
কেমন লাগছে বলো?
এদিকে সামনে সামনে।
আমার ভালো লাগছে। আমি প্রথম ভোট দেবো। আগে আমি এখানে পেন দিয়ে দাগিয়ে নিজেকে ভোটার হিসেবে করতাম, আমি ভোট দিয়েছি। যাই হোক, আমার প্রথম অভিজ্ঞতা। দেখা যাক কেমন।
এটা দেবে না হয়ে গেছে ভোট দেবে?
না না, দেবো।
দেবে, প্রথম দেবে, বাহ দারুণ ব্যাপার। আর আর একজন তোমার ছেলেদের পক্ষ থেকে একজন ফার্স্ট ইয়ারে একজন বলো। একশো ধারা একশো একাত্তর ধারার ব্যক্তিকে অবৈধভাবে ভোটদানে অথবা নিজে ওই অর্থ বা পারিতোষিক ওই ব্যক্তি এক বছর পর্যন্ত কারাবাস হতে পারে। উপরন্তু ধারার গ উপধারা অনুযুক্ত কারাবাস অথবা জরিমানা।
এখান থেকে যাও। এই ওকে, এদিকে আসো, এদিকে আসো। পেয়েছো কাগজ?
পেয়েছি, এটা এবারে পড়বো। হ্যাঁ।